আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি আরবে বর্তমানে কোম্পানির ভিসাগুলোতে আসতে যাচ্ছেন, কোন কোন প্রসেসগুলো মেনটেন করলে ডাইরেক্টলি কোম্পানির ভিসাগুলো পাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তার পাশাপাশি কোন কোন কোম্পানিগুলোতে আপনারা কাজ করতে পারবেন আমি এক নজরে আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করি। সৌদি আরবে যে টপ লেভেলের কোম্পানিগুলো রয়েছে, প্রথমে এক নম্বরে বলবো হাইপার পান্ডার কথা। হাইপার পান্ডাতে যে ধরনের কাজগুলো হয় সেই কাজগুলো অত্যন্ত সুন্দর কাজ হয়ে থাকে। এখানে আপনার স্যালারিও কিন্তু অনেকটাই ভালো পাবেন। এরপর লুলু মার্কেট, লুলু মার্কেট এবং হাইপার পান্ডার কাজগুলো একই ধরনের হয়ে থাকে। তিন নম্বরে আল অথিম মলের কাজ আপনারা করতে পারেন, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে এই ধরনের কাজগুলো আপনারা পাবেন। চার নম্বরে আল মারাই কোম্পানির কাজ করতে পারবেন। পাঁচ নম্বরে কুডু কোম্পানির কাজ করতে পারবেন। ছয় নম্বরে হারফি কোম্পানির কাজগুলো আপনারা করতে পারবেন। সাত নম্বরে আপনারা আলরাজি ব্যাংকের কাজ করতে পারবেন, মিনিস্ট্রি বলদিয়ার কাজ করতে পারবেন। যে কাজগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, এই কাজগুলো আপনারা কিভাবে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে সৌদি আরবে আসলে করতে পারবেন, এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারেই ক্লিয়ার করে জানানোর চেষ্টা করব। কারণ বাংলাদেশ থেকে ভিসা নিলে যে আপনি ডাইরেক্টলি এই কাজগুলো আপনি করতে পারবেন সৌদি আরবে আসার পর, তা কিন্তু না। কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো ফলো করতে হবে এবং মেনটেন করে তারপরে সৌদি আরবে আসতে হবে। যদি আপনি এই প্রসেস ছাড়া সৌদি আরবে আসার পর আপনি যদি মনে করেন ডাইরেক্টলি এই কোম্পানিগুলোতেই কাজ করবেন, তাহলে আপনার অবশ্যই ধারণাটা ভুল। কারণ আমি যা বলি সত্য কথা আপনাদেরকে বলার চেষ্টা করি। সৌদি আরবের যে কোনো ভিসা দিয়ে আসলেই যে আপনি এ ধরনের কাজগুলো করতে পারবেন তা কিন্তু না। বাংলাদেশ থেকে অনেক প্রবাসীরাই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবে আমরা একটা ভালো কোম্পানিতে কিভাবে কাজ করতে পারি কিংবা ভালো কফিলের আন্ডার থেকে অন্য আরেকটা টপ লেভেলের কোম্পানিতে কিভাবে আমরা ট্রান্সফার হতে পারি। সেই প্রসেসটা হচ্ছে, সৌদি আরবে আপনি যদি কোনো সাপ্লাই কোম্পানিতে আসেন কিংবা থার্ড পার্টি কোনো কোম্পানিতে আসেন কিংবা ডোমেস্টিক কোনো ওয়ার্কার হিসাবে সৌদি আরবে এন্ট্রি করেন, এই কোম্পানিগুলোতে আপনি কোনোভাবে কাজ করতে পারবেন না। তার একমাত্র কারণ হচ্ছে এক নম্বরে সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানিতে যদি আসেন, আপনার কফিল কিন্তু আপনাকে বিক্রি করে দেয় অন্য আরেকটা কোম্পানিতে, এটা আপনারা অনেকেই জানেন। এখন কফিল যেহেতু অন্য আরেকটা কোম্পানিতে আপনাকে বিক্রি করে দিচ্ছে, তার বিনিময় প্রত্যেক মাসে আপনি কাজ করবেন কিন্তু স্যালারি পাবে আপনার কফিল চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম রিয়াল কিন্তু আপনার কফিল পাবে। তার বিনিময়ে আপনাকে ইকামা দিবে, পাশাপাশি আপনার যে স্যালারি সেটা কিন্তু দিবে। কফিলের সাথে আপনার এটা এগ্রিমেন্ট থাকে। আর আপনার কোম্পানির সাথে যেই কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির সাথে কফিলের এগ্রিমেন্ট থাকে। আপনি কাজ করবেন যেভাবে হোক, আপনি পনেরো ঘন্টা ডিউটি করেন, বিশ ঘন্টা ডিউটি করেন, সেটা কিন্তু দেখার বিষয় নয়। আপনাকে অবশ্যই সে স্যালারি দিবে।
মানে সেই কোম্পানি আপনার কফিলকে স্যালারি দিবে চার হাজার রিয়াল কিংবা পাঁচ হাজার রিয়াল। এটাই কিন্তু মূলত বিষয়। অবশ্যই আপনারা এই এই সিস্টেমেই কিন্তু সৌদি আরবের সাপ্লাই কোম্পানিগুলোতে কাজ করেন। ডোমেস্টিক যে পেশাগুলোতে আপনারা সৌদি আরবে আসবেন, ডোমেস্টিক পেশা থেকে আপনি কোনোভাবেই কিন্তু এই যে এই কোম্পানিগুলোর কথা বললাম ডাইরেক্টলি যাওয়ার পরিকল্পনা করতে পারবেন না। যদি আপনার কফিলও চায় তারপরেও কিন্তু আপনি যেতে পারবেন না, কারণ অনেক লং প্রসেস। কোনো কোম্পানি কিন্তু এই লং প্রসেসগুলো মেনটেন করে আপনাকে নিতে চাইবে না। হয়তো নিবে আপনার যে ছোটো ছোটো কোম্পানিগুলো রয়েছে সৌদি আরবে, সেই কোম্পানিগুলো আপনাকে ডোমেস্টিক পেশা থেকে আপনাকে যে জেনারেল লেভেলের পেশা সেই পেশাতে মানে আমেল আইডি পেশাতে আপনাকে নিতে পারে। তবে এখানে কিন্তু অনেকটাই জটিল একটা প্রসেস। সেই প্রসেসটা হচ্ছে আপনি যে সৌদি আরবে আসলেন ডোমেস্টিক পেশাতে, আপনার কফিলের অনুমতি নিতে হবে, প্লাস যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনার যে ডোমেস্টিক পেশা, এই পেশাতে যদি সৌদি আরবে আপনি এন্ট্রি করেন একবার, তাহলে ওই প্রসেসটা মেনটেন করে কিন্তু আপনাকে ভালো কোম্পানিতে যেতে হবে এবং ভালো কোম্পানির লোকজন কিন্তু আপনাকে ওই প্রসেসটা ফলো করে নিবে না। এখন যদি আপনাকে না নেয় ওই প্রসেসটা ফলো করে, তাহলে আপনার করণীয় হচ্ছে যে কোনো একটা আমেল আইডি ভিসাতে আগে প্রথমে ট্রান্সফার হতে হবে। তার সাথে আপনার কথা থাকবে যে আপনি ভালো টপ লেভেলের কোম্পানিগুলোতে ট্রান্সফার হবেন। এটা একটা লং প্রসেস। অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু আপনারা কাজ করবেন হাইপার পান্ডা, লুলু মার্কেট, আল অথম মল কিংবা আলমারাই কোম্পানি, কুডু, এই সকল কোম্পানিতে যেহেতু আপনারা কাজ করতে চান এবং আপনাদের মন মানসিকতা রয়েছে, আর এখানে এইগুলো কোম্পানিতে কিন্তু আপনার সুযোগ সুবিধা অনেকটাই ভালো এবং স্যালারিটাও অনেক বেটার স্যালারি, যেটার জন্য আমাদের প্রবাসীরা চায় এই সকল টপ লেভেলের কোম্পানিগুলোতে কাজ করার জন্য। এখন এগুলোতে যদি আপনি বাংলাদেশ থেকে আসেন তাহলে তো ভিসা পাবেন না। এই সিস্টেমটা কি, আপনি এই সকল কোম্পানিতে কাজ করবেন কোন সিস্টেমে, সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। আপনারা যদি ফ্রি ভিসায় সৌদি আরবে এন্ট্রি করেন, ফ্রি ভিসায় কিন্তু আপনার ইকামা, আপনার ইন্স্যুরেন্স, আপনার কফিল থাকলো, আপনি আপনার কফিলকে যেভাবে বলবেন সেভাবে কিন্তু আপনার কফিল করতে বাধ্য। এখন আপনি যদি একটা ফ্রি ভিসায় সৌদি আরবে আসেন, আসার পর কিন্তু তিন মাসের ইকামা করলেন, তিন মাসের ইকামা করার পর আপনি কোম্পানি খুঁজে দেখলেন, এই সকল কোম্পানিতে সবসময় লোক নেয় না। আপনি কোম্পানিগুলো খুঁজে দেখলেন, দেখার পর যদি কোনো কোম্পানি লোকের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলবে। আর এই কোম্পানিগুলোতে কাজ করার একমাত্র উপায় হচ্ছে আপনার হেড অফিসগুলোতে যোগাযোগ রাখতে হবে। ম্যাক্সিমাম হেড অফিসগুলো রিয়াদ এবং জেদ্দা হয়ে থাকে। আপনাকে অবশ্যই রিয়াদ এবং জেদ্দাতে যোগাযোগ রাখতে হবে সবসময় হেড অফিসের সাথে। হেড অফিসের সাথে যোগাযোগ রাখার মাধ্যমে যখন তাদের লোকের প্রয়োজন হবে তখন আপনার ইকামাটা আপনি দিয়ে আসবেন, আপনার ডকুমেন্টগুলো আপনি দিয়ে আসবেন। যখনই তলব দিবে কফিলের কাছে চলে আসবে এবং আপনার কিউআ পোর্টালে কিন্তু একটা নোটিফিকেশন আসবে, তখন আপনি দেখবেন কন্ট্যাক্ট পেপার। কন্ট্যাক্ট পেপার দেখার পর আপনি শু করে তারপরে কিন্তু সৌদি আরবের সেই টপ লেভেলের কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। এই প্রসেসটা ছাড়া অন্য কোনো প্রসেসে বর্তমানে এই সৌদি আরবের টপ লেভেলের কোম্পানিগুলো পাবেন না। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এজেন্সি কিংবা দালাল আমাদেরকে অনেকে বলতেছে আলমারাই কোম্পানির ভিসা দিবে, হাইপার পান্ডা কিংবা লুলু মার্কেটের ভিসা দিবে, এটা কতটুকু সত্য? আপনি হাইপার পান্ডা কিংবা লুলু মার্কেটে কাজ করতে পারেন, কিন্তু ডাইরেক্টলি কাজ করতে পারবেন না। সাপ্লাই সিস্টেমে হয়তো আপনাকে কাজ দিতে পারে। আর অনেক সময় দেখা যায় যে সাপ্লাই সিস্টেমে যদি লুলু মার্কেট, হাইপার পান্ডা, আলমারাই কোম্পানিতে যদি আপনি কাজ করেন, আপনার কফিলের যখন ওই হাইপার পান্ডা কিংবা লুলু এবং আলমারাই কোম্পানির কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনার অন্য আরেকটা কোম্পানিতে কাজ করতে হবে। এটা অবশ্যই মনে রাখবেন, কারণ সাপ্লাইয়ের সব সময় কন্ট্রাক্ট এক জায়গায় কিন্তু থাকে না। এটা যখন সৌদি আরবে আপনি আসবেন তখনই কিন্তু একমাত্র বুঝতে পারবেন যে কতটুকু বাস্তবতা রয়েছে আমার কথার সাথে। আপনারা যারা সৌদি আরবের টপ লেভেলের কোম্পানিগুলোতে কাজ করতে চাচ্ছেন, কোন প্রসেসটা ফলো করলে আপনি কাজ করতে পারবেন, একেবারে সৌদি আরবের ভিতর থেকে যে তথ্যগুলো, সেই তথ্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা আলমারাই কোম্পানি, হাইপার পান্ডা, লুলু মার্কেটের ভিসা নিতে চাচ্ছেন, কোন প্রসেসে নিচ্ছেন এটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা কারা কারা এই ধরনের কোম্পানিগুলোতে কাজ করতে চান তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।